আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আপনাদের খারাপ লাগে? কোরআনের কথা বললে কি খারাপ লাগে? গায়ে পড়লেও খারাপ লাগার কথা না। আবার যদি কারোর গায়ে লাগে এটা আমার যায় কিছু কিছু আসে যায় না, কারণ আমি বলবো কোরআনের কথা। আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আল্লাহ বলেন তোমরা কিছু কোরআনের কিছু অংশের উপরে ঈমান আনবা, নামাজ পড়বা। কোরআনের কারিমের মধ্যে নামাজ পড়ার কথা আছে, নামাজ পড়বা। রোজা রাখার কথা আছে, রোজা রাখবা। কলমা পড়ার কথা আছে, কলমা পড়বা। হজ করার কথা আছে, হজ করবা। যাকাত দিবার কথা আছে, যাকাত দিবা। আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আংশিক কিতাবের উপরে তোমরা ঈমান আনবা। ওয়া তাকফুরুনা বিবাদিন, আল্লাহ পাক সন্ত্রাসী করতে নিষেধ করেছেন, সেটার কেউ অস্বীকার করবা। আল্লাহ বলেছেন সন্ত্রাসী কার্যকলাপ করা যাবে না। ওয়া তাকফুরুনা বিবাদ, চাঁদাবাজি করতে আল্লাহ নিষেধ করেছেন, চাঁদাবাজি করা যাবে না। তো চাঁদাবাজি করলে পরে ওয়া তাকফুরুনা বিবাদ, আল্লাহ পাক নিষেধ করেছেন, নিষেধটা উপেক্ষা করে যদি সেই কাজটা কেউ করে তাহলে কোরআনকে মানলো। জোরে বলেন, আরো জোরে বলেন। নামাজ পড়বে মানলো, কিন্তু সন্ত্রাসী করতে নিষেধ করেছে সেটা মানলো না। আল্লাহ রোজা রাখতে বলেছেন, রোজা রাখলো, অথচ চাঁদাবাজি করতে নিষেধ করেছেন, চাঁদাবাজি করলো। বলেন আল্লাহর কোরআন কি মানা হবে? কথা বলেন না কেন? আল্লাহ আল্লাহ বলেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আল্লাহ বলেন আমার রসুলের সুন্নত অনুযায়ী তুমি চলবা, আমার রসুলের সুন্নতকে মানবা। ঈমান আনলা আংশিক, আল্লাহু আকবার। আবার রসুলের সুন্নত বাস্তবায়ন করার জন্য নিজের সাড়ে তিন হাত বডি তথা আপনার দুনিয়ার মধ্যে, সমাজের মধ্যে, গ্রামের মধ্যে, পরিবারের মধ্যে, সংসদ পর্যন্ত যদি কোরআনের বিধানকে না মানা হয়, বলেন তো কোরআনকে মানা হলো কিনা?
কথা বলেন না কেন? কথা ঠিক না? আফাতুমিনুনা বিবাদিল কিতাব, কিতাবের কিছু অংশ তৈরি বানানবা, ওয়া তাকফুরুনা বিবাদ, আবার কিছু অংশকে মানবা না। সুদ খাইবা, ঘুষ খাইবা, চাঁদাবাজি করবা, আপনার ফলবাজি করবা, তারপরে জেনাবাজি করবা, আল্লাহর চোখের, আল্লাহর দেওয়া চোখের হেফাজত করবা না। ওয়া তাকফুরুনা বিবাদ, আল্লাহ বলেন ফামাই ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। যে ব্যক্তি আংশিক মানবে, আংশিক মানবে না, কোরআনের আংশিক মানলো, আংশিক মানলো না, আল্লাহ বলেন এর দুই রকম শাস্তি। কয় রকম? আসলে আমাদের কাজ তো কোরআনুল কারীম থেকে, হাদিস শরীফ থেকে বলা, পালন করার দায়িত্ব আমার এবং আপনার সকলের। কথা বলেন না কেন? ঠিক না? আল্লাহ বলেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা শাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলেন তুমি যে মনের মধ্যে পুষে রাখছো, কিছু অংশকে করব, কিছু অংশ করব না, কিছু পালন করব, কিছু পালন করব না, দুই রকম শাস্তি। এক রকম হবে দুনিয়ার মধ্যে লাঞ্ছনার শিকার হতে হবে, অপমানের শিকার হতে হবে। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। এক নম্বর শাস্তি, দুনিয়ায় সে সম্মানী হিসাবে থাকতে পারবে না, সম্মান নিয়ে বাঁচতে পারবে না। কথা কি বুঝে আসছে? সম্মান নিয়ে বাঁচতে পারবে না। দেখবেন সামনে সামনে অনেক সম্মান দেখায়, পিছনে গেলে পরে বিভিন্ন কথায় বিভিন্ন ভাষায় কথা বলে, ঠিক না? আল্লাহ বলেন এটা হলো তোমার লাঞ্ছনা। তুমি যদি পুরাপুরি পুরাপুরি ইসলামের মধ্যে প্রবেশ করো তাহলে তোমার নাম দুনিয়ার মধ্যে স্বর্ণ করে লেখা থাকবে, আর মৃত্যুর পর পরে আল্লাহ পাক তার জান্নাতের মেহমান বানায়া নেবে। দুনিয়ার শাস্তি হলো লাঞ্ছনা, খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার শাস্তি হলো লাঞ্ছনা হবে, গঞ্জনা হবে, বেইজ্জতি হবে, অসম্মানী হবে। আর আল্লাহ বলেন ওয়ায়ুরাদ্দুনা ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর কিয়ামতের মাঠের দিন আল্লাহ পাক তাকে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করবেন। কঠিন আযাব, কঠিন, আশাদ্দুল মানে কঠিন, আশাদ্দুল আযাব, কঠিন আযাবের মধ্যে তাকে কি করবেন? কথা বলেন, আরো জোরে বলেন, পিছনে ভাইরা করছেন না, জোরে বলেন। ইরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কঠোর আযাব, কঠিন থেকে কঠিন আযাব। আশাদ্দু ইসমে তাফজিলের সিগা, কঠিন থেকে কঠিন আযাব। মনের মধ্যে যদি এইরকম পুষে রাখো, কিছু মানবো কিছু মানবো না, আল্লাহ সব জানে না। ওয়াল্লাহু ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, সব খবর রাখেন কে? আরো জোরে বলেন। যারা চাঁদাবাজি করে এরা কি আসলে মানুষের জাত? জোরে বলেন। যে কজন মানুষ আস্তে করছেন তাহলে মনে হয় আপনাদের কথা বলছে না, যে কজন আস্তে করছেন তো দুস্তি আছে চাঁদাবাজদের সাথে। বলেন, চাঁদাবাজ যারা চাঁদাবাজি করে এরা কি মানুষের জাত? এরা শান্তি ভঙ্গকারী, এরা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত হবে, আখিরাতের জগৎ জাহান্নামে পড়ে যাবে। সূরাতুল বাকারা আয়াত নম্বর একশো আটষট্টি। ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা। এখানে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মুসলমান যত আল্লাহর বান্দা আছে সব বান্দাদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা খাও জমিনের মধ্যে আল্লাহ পাক যে হালাল বস্তু রেখেছেন, পাক বস্তু রেখেছেন, পাক খাদ্য রেখেছেন, হালাল বস্তু রেখেছেন, সেটা থেকে তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার খবরদার নেতা নেতা নেতাদের তালে পড়ে চাঁদাবাজি করবা না। নেতাদের চালে পড়ে কি করবা না? নেতাদের চালে পড়ে চাঁদাবাজি করবা না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান মানে চাঁদাবাজ, শয়তান মানে শত্রু। কথা কি বুঝে আসছে? নেতা চাঁদাবাজ নেতার চামচামি করবা না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যে নেতা বা চাঁদা করার জন্য বলে ও হলো শয়তান, আল্লাহর দুশমন। এই আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ, এই প্রকারের চাঁদাবাজদের আল্লাহ অনু আল্লাহ বলেন অনুসরণ করবা না।
করা যাবে? জোরে বলেন। পিছনের ভাইরাকে বুঝতেছেন তো? এখন বাংলাদেশে চাঁদাবাজ ভরে গেছে, সে যে দল করুক না কেন চাঁদাবাজ আসলে মানুষের জাত না, এরা শয়তান। এরা কি? জোরে বলেন, এরা কি? শয়তান। আর শয়তানের কাজ হলো শান্তি ভঙ্গ করা। আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ পাক বলেন, এই শয়তান, এই চাঁদাবাজ নেতা, এরা হলো প্রকাশ্য শত্রু। এখন আপনারা বলতে পারেন, হুজুর সুযোগ পালে তো আপনারা চাঁদাবাজি করেন, আপনারা এখন করতে পারেন, দুর্বল মানুষ করতে পারেন না, তাই আপনারা এখন অনেক বড় বড় কথা বলেন। অনেকেই আমাদেরকে বলে, হুজুর সুযোগ নাই তাই আপনারা অনেক কথা বলেন। ওরে সুযোগ আমাদেরও আছে। তোমার যখন দুটা হাত আছে, দুইটা পা আছে, দুটা চোখ আছে, কি কোন হুজুরদের নাই? ইমানদারদের কি নাই সেরকম? এরা করে না কেন? এরা করে না একমাত্র ভয় করে কার? একমাত্র আল্লাহকে ভয় করে, কবরের আযাবকে ভয় করে, জাহান্নামের আগুনকে ভয় করে না। আল্লাহ, সূরা বাকারা আয়াত নম্বর একশো একশো আটষট্টি। আগে বলেছেন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্মের আছে তাদেরকে বলেছে তোমরা হালাল খাদ্য খাও। এবার আল্লাহ পাক আপনাদের মতো মানুষদেরকে লক্ষ্য করে, যারা ইমান ইমান আছে, যারা নামাজ পড়ে, যারা মাথায় টুপি দেয়, যাদের মুখে দাঁড়িয়ে আছে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন সূরা বাকারা আয়াত নম্বর একশো অষ্টাশি, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম। সূরা বাকারা আয়াত নম্বর একশো বাহাত্তর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলেন, ও ঈমানদার, তোমরা পবিত্র রিজিক পবিত্র রিজিক ভক্ষণ করো, তোমরা পবিত্র রিজিক খাও। আম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যে পবিত্র রিজিক দান করেছি, যতটুকু দান করেছি অতটুকু তোমরা খাও। ওর চেয়ে বেশি সন্ত্রাসবাজি করে, চাঁদাবাজি করে বেশি খাওয়ার চেষ্টা করো না ইমানদার। যতটুকু আমি আল্লাহ তোমাদেরকে হালাল বস্তু দিয়েছি অতটুকু খাইবা, খেয়ে কি করবা? ওয়াশকুরু লিল্লাহ, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। কার শুকরিয়া? আল্লাহর শুকরিয়া আদায় করবা। হ্যাঁ, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা নামাজি হও, যদি তোমরা রোজাদার হও, যদি তোমরা কলমাগো হও, যদি তোমরা হজকারী হও, যদি তোমরা জিকিরকারী হও, যদি তোমরা কোরআন তেলাওয়াতকারী হও, ইন ইয়া ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। খবরদার ইমানদার, এই কাজটা মোটে করবা না। যারা চাঁদাবাজি করে এরা জুম্মার দিন নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? অনেকে পড়ে না, কিন্তু আসলে আসে তো দরবেশ বেশে, কিন্তু ওর মনের মধ্যে শয়তান বসে আছে। কথা কি বুঝে আসছে? আল্লাহ পাক বলেন সূরাতুল বাকারা আয়াত নম্বর একশো অষ্টাশি, ওয়ালা তাকুলু বাইনাকুম ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুকাম। আল্লাহ পাক বলেন তোমরা একে অপরের মালকে অন্যায়ভাবে ভক্ষণ করো না। বলেন তো, সন্ত্রাসী করে টাকা নেওয়া, চাঁদাবাজি করে টাকা নেওয়া, এটাকে হালাল পন্থা না হারাম পন্থা? জোরে বলেন, হারাম, সম্পূর্ণ হারাম পন্থা। এই জন্য আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, বাতিল মানে হারাম পন্থা। অন্যায় ভাবে তোমরা কি করো না, একে অপরের মাল খেও না। ওয়াতুদলু বিহা ইলাল হুকাম, চাঁদাবাজ চাঁদাবাজি করতে গেছে, যদি চাঁদাবাজি না চাঁদা না দেয় তাহলে মোবাইলে এবার নেতার কাছে বলে, ওয়াতুদলু বিহা ইলাল হুকাম, নেতাকে বলে বড় ভাই অমুকের কাছে আসছিলাম চাঁদাবাজি করার জন্য, চাঁদা দেয় না কি করব? কয় নিয়ে আয়। আল্লাহ বলেন ওয়াতুদলু বিহা ইলাল হুকাম, আর চাঁদা দেয় না বলে তুমি তাকে নিয়ে যাও তোমার নেতার কাছে, নেতার কাছে তুমি উপস্থাপন করো। কোরআন শরীফ থেকে বলছি কিন্তু আমি, সূরা বাকারা আয়াত নম্বর একশো অষ্টআশি, সূরা বাকারা আয়াত নম্বর, আল্লাহ বলেন, আবার বলি, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুকাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসম। অন্যায়ভাবে একদল তাদের কাছ থেকে চাঁদা নিয়ে খাবে, এই কারণে নেতার কাছে উপস্থাপন করে। নেতার কাছে জানা চাঁদা দিচ্ছে না, খবর ধরে নিয়ে আয়। কি আমাদের দেশে এরকম চলছে কিনা? চলছে না? আল্লাহ বলেন ওয়া আনতুম তা'লামুন, তুমি জানো এ কাজটা হারাম কাজ, এ কাজটা অন্যায়ের কাজ, মানে কি বলে আল্লাহর নিষিদ্ধ কাজ। আল্লাহ বলেন এমন কাজ তুমি করবা না, চাঁদাবাজি করবা না। এখন যদি চাঁদাবাজ চাঁদাবাজি করতে আসে, চাঁদাবাজি করে, তাহলে সে মুসলমান না অমুসলমান?
আমি হাদিস থেকে বলছি, সে মুসলমান না, চাঁদাবাজে কিনা? জোরে বলেন, চাঁদাবাজে কিনা? আরে মুখ খুলে বলেন না, মা যাবে আমার উপরে, আমার বলতে অসুবিধা কি? আমাদের এলাকায় তো চাঁদাবাজ নাই। যদি আমার এই ওয়াজ কেউ শোনে তখন হয়তো আমার উপর আক্রমণ করে। এখন হচ্ছে তো মসজিদে মানুষের উপরে আক্রমণ হচ্ছে, ভালো কথা বলছে, ওয়াজ করছে কোরআন হাদিস দিয়ে, তার উপর আক্রমণ হচ্ছে। মৃত্যুর ভয় ইনশাআল্লাহ করি না, কোরআন থেকে বলবো, হাদিস থেকে বলবো, মৃত্যুর ভয় ইনশাআল্লাহ করব না। আরে মৃত্যু তো এমনি হয়েই যাবে, তা হালাল পথে হই না, হালাল পথে তো শহীদের দরজা পাবো ইনশাআল্লাহ। এখন এই চাঁদাবাজ, এই সন্ত্রাসবাদী, এই চাঁদাবাজি যারা করে এরা কিনা মুসলমান? মুসলিম শরীফ, এই বুখারী শরীফ হাদিস নম্বর দু হাজার চারশো পঁচাত্তর, বুখারী শরীফ হাদিস নম্বর দু হাজার চারশো পঁচাত্তর মনে রাখবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাসূল বলেন, সাইয়েদনা আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, একটু খেয়াল করে শুনেন, খেয়াল করে শুনেন একটু। আল্লাহ রাসূল বলেন, যখন কোন জেনাকার জেনা কাজে থাকে সে মুমিন না। লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি, আল্লাহ বলেন যে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহর যে বান্দা জেনা করে, হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, সে কিনা ইমানদার না, সে কিনা? জোরে বলেন। রাসূল বলেন, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোন চোর যখন চুরি করে বুঝে নেবেন আসলেই ও কিন্তু ইমানদার না, ও বেঈমান, ওর মধ্যে কি নেই? ঈমান। রাসূল আরো বলেন, ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন, কোন মদ্যপায়ী যখন মদ পান করে সেই ইমানদার থাকে না, তার মধ্যে ঈমান নাই। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাসু ইলাইহি ফিহা আবসারাহুম হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিন, যখন আল্লাহর কোন বান্দা আপনার লুণ্ঠন করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, বুঝে আসে তো? নুহবাতান মানে চাঁদাবাজি করে, লুণ্ঠন করে, ডাকাতি করে, চুরি, চুরি চোরের কথা তো আগে চলে গেছে, কেড়ে কুড়িয়ে নেয়। আল্লাহ রসুল বলেন, যখন কেড়ে কুড়ে নেয় ওই ব্যক্তি ওয়া হুয়া মুমিন, ওই ব্যক্তি কি না মুমিন না, ওই ব্যক্তি কি না? তাহলে বলেন তো, যে চাঁদাবাজি করে এই হাদিস দ্বারা সে কি মুমিন? জোরে বলেন না, সে মুমিন না। আর যদি মনে করে যে চাঁদাবাজি মুমিন, ঈমান থাকবে না। ওয়াফির ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিন ফাইয়াকুম ওয়া ইয়াকুম। রাসূল বলেন, যদি কেহ আমানতের খেয়ানত করে, সরকারি মালের আমানতের খেয়ানত করলো, আপনার কোন প্রতিষ্ঠান থাকলে পরে সেই প্রতিষ্ঠানের আমানতের খেয়ানত করলো, রসুল বললেন আসলে সেও কিন্তু মুমিন না, যদিও নামাজ পড়ে, যদিও রোজা রাখে, আসলে সে মুমিন না। ফাইয়াকুম ইয়াকুম, রসুল বলেন বেঁচে থাকো। আর বুখারীর আরেকটা বর্ণনা আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, হাদিস নম্বর বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার আটশো নয়, ওয়ালা ইয়াকতুলু হিনা ইয়াকতুলু ওয়া হুয়া মুমিন, যখন একে অপরকে অন্যায়ভাবে হত্যা করে এই হত্যাকারী মুমিন না। ইমানদার কথা কি বুঝে আসে? এ কি না ইমানদার? তাহলে এই কোরআনের যে কটা আয়াত আমি অল্প সময় আলোচনা করলাম, আজকে জুমার দিনে বিস্তারিত আলোচনার সময় পাইনি, হয়ও না। আর এই যে হাদিস পড়লাম, এই হাদিস পড়লাম আর কোরআনের কয়েকটি আয়াত পড়লাম সূরাতুল বাকারা থেকে, বলেন তো আসলে চোর এ কি মুমিন?
না।
সবাই জোরে বলেন, রসুলের কথাকে সমর্থন দিয়ে জোরে বলেন, সে কি মুমিন?
না। না।
কোন চাঁদাবাজ কি মুমিন?
না।
কোন সন্ত্রাসী কি মুমিন?
না।
তাহলে যারা সন্ত্রাসী করে, যারা চাঁদাবাজি করে, এরা মুমিন না, আর ঈমান অবস্থায় এরা করে না। যারা